শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel সুপর্ণার ব্লগে তোমাদের welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে। এখন আমি রান্নাঘরে দাঁড়িয়ে আছি, হাতটা নড়ছে ওর জন্য ক্যামেরাটাও কাঁপছে। তো প্রচণ্ড হাওয়া হচ্ছে বাইরে। আর মুখ টুক চোখ দেখো, আমি এখনও স্নান হয়নি, স্নান করিনি, করবো একটু পরে। টান ধরছে মুখ টুক, পুরো ফেটে একাকার ঠোঁট। তো আমি রান্না কি করছি চলো দেখো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এপাশে এ দেখো গরমও হয়ে গেছে, এটা একটু অফ করে দিই, পরে ধরাচ্ছি। আর এইটাই বসাবো পটল ভাজা। এই যে পটল কেটে ধুয়ে মেখে নিয়েছি নুন হলুদ। আর এখানে আছে কাতলা মাছ, আজকে শেষ হচ্ছে মাছটা। আর মাথাটা দিয়ে এখনও কিছু রান্না করিনি, জানি না কবে করব। মুড়ি ঘন্ট ভাবছি যে একদিন বানাবো মুড়ো দিয়ে, মুড়ি ঘন্ট বলছি কেন, সরি মুড়ো ঘন্ট বানাবো একদিন, দেখি কবে বানানো যায়। আর এখানে ওই কাতলা মাছটা দিয়ে পেঁপে আলু দিয়ে তরকারি হবে। আর এখানে আছে আদা কাঁচা লঙ্কা বাটা, জিরেটা দিইনি, ভালো পেস্ট হয় না তার জন্য। তো এখানে হলুদ জিরে গুঁড়োটা মেশাতে হবে। তো আমি এখানে মাছ ভাজা বসাই, কড়াই গরম হয়ে দেখো লাল হয়ে গেছে পুরো। আর এখানে তেল দিতে হবে কড়াইতে পটল ভাজার জন্য। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। এই যে তেল দিয়ে দিচ্ছি, পটল ভাজবো তার জন্য রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, গরম হোক, কেননা কড়াই গরম হয়ে গেছে অনেকক্ষণ হলো। যা তেল থাকবে রেখে দেবো কড়াইতে। আর এই সাইডে আরেকটু তেল লাগবে, যেহেতু ওইটুকু তেলে হবে না। আর ওইটাই আমি কালকে বেগুন ভেজেছিলাম, তার জন্য ওইগুলো সব ই করতে হবে। এই কড়াইতে ভাজিনি, মানে তেলটা এই বাটিতে রেখে দিয়েছিলাম, তা ঢাললাম এইটাই। তা এটা ওগুলো কালোগুলো পরিষ্কার করে নিই, দাঁড়াও। পটলটা দিয়ে দেবো, হালকা গরম হয়েছে, বাড়িয়ে দিয়েছি, বাড়ালে আবার পুড়ে যাবে। মা তেল ছিটে আসছে, গায়ে আস্তে করে দিতে হবে। পটলটা বসিয়ে দিয়ে ভাজা হতে থাক, আরও বাকি কাজ আছে, ওই কাজগুলো কমপ্লিট করে নেব। ছেলে সব নোংরা করে রেখেছে ঘরটা, সব পরিষ্কার করে নেবো। মানে খেলনা গুছালেই আবার ঢেলে নোংরা করে, বালিশ কাঁথা নিয়ে পুরো একদম, মানে কি আর বলবো, ছোট মানুষ খেলা করে একা একা, কি আর করবো, তো কিছু বলি না, থাক খেলা করবো। শরীরটা ভালো নেই যার জন্য মানে কিছু বলছি না। চোখ টোখ দেখে তো বুঝতেই পারছো তোমরা, মানে দেখেছো আগে ভিডিওতে, পুরো একদম গর্তে ঢুকে গেছে চোখ। ঠিক আছে বন্ধুরা, এটা হতে থাক, আমি পরে আবার দেখাচ্ছি। এবার মাছটা ভেজে নেব, ও ফুটবে এবার ঝানি, তেলটা গরম হয়ে গেছে। আর একটু তেল দিয়ে নিয়েছি, দু পিস এক পিস করে ভাজবো।
লেজটা পরে দেবো, দু পিস করেই ভাজবো। ভয় লাগে আমার মাছ ভাজতে গেলে, গায়ে ফুটে আসে তো। সেদিন ওরকম মাছটা ধপাস করে এরকম করে পড়ে গেছে, মানে এখানে ধরেছে ঝম করে পড়ে তেলটা চলে এসেছিল। ওইটা মাছটা ভেজে নি বন্ধুরা, তারপরে আবার আসছি। এই যে পটল ভাজাটা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো হয়ে গেছে। কড়াই দেখেছো লাল হয়ে গেছে পুরো। আর গরম না করলেও তো মাছটা ভাজা যাবে না, তুলে নিই আমি এটা। তো মাছটা তুলে নিই বন্ধুরা। এই যে মাছ তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আরও এদিকে আরও দু পিস করে বসাই। দেখেছো কি ফুটছে, দূরে চলে এসেছি, না হলে আরো ফুটে গায়ে চলে আসবে। যে দেওয়া হয়ে গেছে আরেক পিস, লেজটা লাস্টে ভাজবো। ও আর আমার বর গেছে মিটিংয়ে কলকাতায় আজকে। আজকে হচ্ছে কি বার, দাঁড়াও দেখে বলছি, আমি বার এইসব ভুলে যাই। আজকে হচ্ছে ডিসেম্বরের শুক্রবার, আর 13 তারিখ আজকে, কালকে গেছে 12 তারিখ। ওইটা এই জট্ট সব আবার উঠেছে ভেতরে, তার জন্য এরকম লাল কালো হয়ে গেছে এখানটায়, ওইটার জন্য। তো বন্ধুরা রান্না টান্না করে আসছি। বন্ধুরা স্নান টান কমপ্লিট। এখন দেখো আমি মেনু দেখাবো, সব রেডি হয়ে গেছে রান্না, আমি শুধু এখন ভাত বাড়বো। তো দেখে নাও মেনুটা দুপুরকার। এই দেখো মাছের ঝোল আলু পেঁপে দিয়ে, এই যে। আর সেই সময় তোমরা ভাবতে পারো যে লঙ্কা কোথায়, মশলা বাটা কই, ও তো জল দেখলাম, কিন্তু ঝাল কম খায় বলে অল্প মানে ঝাল দিয়েছি। তো দিয়েছি অল্প একটুই দিয়েছি, কেননা ঝাল বেশি হয়ে যাবে তার জন্য অল্প দিয়েছি। আর এইটা পটল ভাজা, আর এখানে আছে ভাত। এখন ভাতটা বেড়ে নেব। এই যে আমার রান্না রেডি। আর এটা আছে কলার খোসা বাটা, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এইটুকু আছে। তো ভাতটা বেড়ে নিই, তারপরে আসছি। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, এই যে মাছের ঝোল, আর এই যে ভাত, এই যে বাটা, আর পটল ভাজা, আর লঙ্কা আছে এখানে। আর এই যে ছেলেরও তাই পটল ভাজা মাছের ঝোল, তাই খাবে না বলছে পেঁপে আলু, তাও দিয়েছি আমি। এই যে আমরা এখন খাবো, খেতে বসি। বস এদিকে আয়, তা তুলে রাখি ওইখানটায়, সাইড করে রাখি।
খাবি? হ্যাঁ, পেঁপে খেতে ভালো, মানে পেঁপে খেতে ভালো লাগে। এই যে আমি এখন কলার খোসা বাটা দিয়ে খাচ্ছি। আর বর আসবে রাত্রেবেলা, তো একবারে রান্নাবান্না করে রেখে দিয়েছি আমি। তারপরে গিয়ে রাত্রে দেখি রুটি করব, ভাত আছে, ওদের হয়ে যাবে দুজনের।
এরকম করে রান্না,
আর আমি একবারেই করি।
এরকম করে পটল হয়, এরকম করে পটল হয়,
হ্যাঁ, এই যে আমার ছেলে কি বলছে বুঝতে পারছি না।
এরকম পটল হয় না,
হ্যাঁ, ওরকম পটল হয়। এই যে আমি খাচ্ছি, খেয়ে নে।
খাবো না।
আমার থালায় পটল ছিল তিনটে, আমার ছেলে একটা নিয়ে নিয়েছে। বলছে খায়, এমনি খায় না কিছু, তাই ওকে দিতে গেলে খায় না। তো এটা দিয়ে খেয়ে নিই, তারপরে আসছি আবার। আর মেশিন চলছে ওদিকে,
কোথায় পড়ে আছে?
অন্ধকার আসবে বলে লাইট জ্বালিয়ে নিয়েছি। আর খিদেও খুব প্রচুর পেয়েছে, বেলাও হয়ে গেছে ওইটার জন্য।
সকালে খেয়েছিলাম রুটি আর চা,
রুটি আর চা খেয়েছে। এই যে আমার ছেলে আবার উঠেছে।
এটা পাতা আছে।
তো এটা দিয়ে খেয়ে নিই, বললাম একবার, আবার বলছি, তারপরে আবার আসছি। আমি জানিস মানে এখানে তাকাবো, আমি এদিকে তাকাচ্ছি, জানি না কেন আমার ওরকম হচ্ছে। যে বললাম না আমার ছেলে পটল খাবে না, তুলে দিয়েছে তিন, মানে যা দিয়েছিলাম ওকে সব। আর এই যে মাছের পেটি নেই, ঘাড়ের কাছের মাছ ছিল, ওকে জিজ্ঞেস করলাম কোনটা খাবি, তো বললো আমাকে এই মাছটা দাও। তা ওই কাঁটাগুলো আমি ছাড়িয়ে সাইডে রেখে দিয়েছি আমার বাটিতে। তো খা, ভাত খেতে হয় তো, ওই মাছটা খেলে তো পেট ভরে যাবে তোর, ভাত খাবি না লাস্টে, ভাত না খেলে কিন্তু মারবো কিন্তু। আর এই যে আমার বাটা দিয়ে খাওয়া হয়ে গেছে, বাটা দিয়ে খেতে হেভি সুন্দর লাগলো। একটা লঙ্কা খেয়েছি, এত হেঁচকে উঠেছে, এই দেখো এইটুকু এইটুকু লঙ্কা, এর থেকে বড় আছে তো, আগের লঙ্কা যেগুলো ছিল ওইটা মানে ছোট ছোট কি ঝাল। তো আমি পটলটা দিয়ে অর্ধেক খাওয়া হয়ে গেছে, পটল দিয়ে এমনি খেয়ে নিয়েছি, মিষ্টি মিষ্টি পটলগুলো খেতে ভালো লাগে। আর এই দুটো এখন খাবো, খেয়ে নিই, তারপর মাছের ঝোল দিয়ে খাবো। বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে পটল ভাজা দিয়ে, এখন মাছের ঝোল দিয়ে খাবো। এই যে পেঁপে আলু দিয়ে, আমার নানান রকম সবজি দিয়ে মাছের ঝোল খেতে ভালো লাগে। আর একঘেয়ে যদি আলু দিয়ে শুধু বানাই না, খেতে ভালো লাগে না। আমার বরের আবার আলু দিয়ে খুব পছন্দ, আমার যেগুলো পছন্দ হয় না সেগুলো আমার বরের খুব পছন্দ, কিন্তু তাও ওকে দিলেও খায়। আগে আগে মানে অতটা ঝাল খেতে পারতো না তরকারিতে দিলে, এখন তাও একটু খেতে পারে। আর আমাদের বাড়িতে তো আমরা যেহেতু বাঙাল, আমরা ঝাল খেতে পারি।
তো এই যে আমার ছেলে খাচ্ছে, কেমন লাগছে খেতে? ভালো? আচ্ছা খেয়ে নাও, জলই তো খেয়ে ফুরিয়ে দিলি। এই যে মেখে দিয়েছি আমি, ও খাচ্ছে, তাহলে খেয়ে নাও, আমিও খেয়ে নিই বন্ধুরা। তারপরে এক হাত দিয়ে এইবারে ধরেছি তো, আর ভাত খাচ্ছি, ওর জন্য নড়ছে, কিছু মনে করো না, জানি না নড়ছে কেন, শীতের জন্য না এমনি, কে জানে। তো আমি খেয়ে নিই পেঁপে আলু আর মাছটা দিয়ে। কেমন হয়েছে বল?
ভালো লাগছে, ভালো লাগছে।
হুম
এটা ডিম
হুম ভালো হয়েছে। মাছের ডিম নেই। ঠিক আছে বন্ধুরা, আমরা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন বলছি কেন, হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো আমরা বসে আছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, সোয়েটার পরতে হবে এবার। দেখি কতক্ষণ না পরে থাকা যায়। ঠান্ডা আর পরলে না অসুবিধা হয় প্রচণ্ড, মানে কাজ টাজ করা যায় না, যার জন্য আমার পরতেও ইচ্ছা করে না। মনে হয় কি একবারে কাজ টাজ হয়ে যাবে তারপরে পরি, কিন্তু ঠান্ডার সময় তো পরতেই হবে। হাত পা বরফ হয়ে যাচ্ছে মনে হচ্ছে এরকম। ব্ল্যাঙ্কেটে আমরা এখন এই যে বসে আছি ব্ল্যাঙ্কেটে, ছেলেকে সোয়েটার পরিয়ে দিয়েছি আমি, আমি পরিনি, আমার হাত পা অবাস হয়ে যাচ্ছে এখন। এই মনে হচ্ছে ওর বাবা কখন আসবে কি জানি, আসবে হয়তো একটু পরে, কেননা মিটিং কলকাতায় হচ্ছে, তো যেটুকু টাইম লাগে মিটিং শেষ হয় মনে হয় এখন 6টায় মিটিং শেষ হবে হয়তো, কি জানি কখন আসে জানি না। আমার বর চলে এসছে বাড়ি, আমার ছেলে এখন কাজুর বরফি মানে খুলছে, খুলতে পারছে না, এই টেনে টুনে খুলছে। এই দেখো কি করেছে, আমি খুলছি দাঁড়া,
খাবো আমি,
ও খাবে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। এই যে দাঁড়া আমি খুলে দিচ্ছি।
আমি খুলবো।
আমার ছেলে রাগ করে চলে গেছে, কাজুর বরফি এই যে খুলে, আয় আয়, এই যে কাজুর বরফি নিয়ে এসছে। আমরা বলেছিলাম নিয়ে আসতে খাবার, তাই কাজুর বরফি খাবো। ঠিক আছে আমরা খেয়ে নিচ্ছি তাহলে। ঠিক আছে, এত রাগ ভালো না, খেতে দেবে না কিছু না, ঠিক আছে খা। কাজুর বরফি খাচ্ছি। আর এখানে রান্নাঘরে আমি জল গরম করছি, বরকে গরম জল দেবো। আমাকে গরম জল খাবা? হেভি খেতে। আমার বরের এগুলো গিফট এসেছিলো দিওয়ালিতে, বর্ধমানে ছিল, খাওয়া হয়নি, একটা আন্টিকে দিয়ে দিয়েছি।
ঠিক আছে বন্ধুরা, পরে আসছি। ওই যে জল গরম করছি, ফ্লাক্সে ভরবো আর বরকে দেবো, তারপরে চা করবো। আমি চা খাবো না, কাজুর বরফি খাচ্ছি, হেবি সুন্দর খেতে, আগে খেয়েছি অনেকবার। জলটা গরম হোক, তারপর ফ্লাক্স ভরে নেবো। বরকে চা করে দেওয়া হয়ে গেছে, তো এই যে বসে আছি, ছেলে ওই যে একটু ফোন দেখছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, গুড নাইট, বাই, সবাই ভালো থেকো।